আজকের গল্প বাবার মূল্য। সুলতা ভাতের থালাটা টেনে নিয়ে খেতে বসতে যাবে, এমন সময় ওর শাশুড়ি ওকে থালা থেকে উঠিয়ে হিড় হিড় করে টানতে টানতে রান্নাঘর থেকে বের করে দিল। ও ভাতের থালাখানা তোমার জন্য নয়, একবার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলে না? আমায় কিছু না বলেই ভাত খেতে বসছ কোন সাহসে? বলি এ সংসারখানা কার? আমি হলুম গে সংসারের মাথা। বড়দের মান্যিগণ্যি করার শিক্ষেটুকুও কি বাপের ঘরে পাওনি? দুটো ভাত খেতে গিয়ে শাশুড়ির কাছ থেকে এমন প্রহার জুটবে সুলতা এমনটা কল্পনাও করতে পারে না। দু চোখ বেয়ে গড়িয়ে পড়া জলটা শাড়ির আঁচলে মুছতে মুছতে তার চোখের সামনে ভেসে উঠল স্মৃতি জুড়ে থাকা এক টুকরো ছবি, যেখানে সুলতা সারা বাড়িময় দৌড়ে বেড়াচ্ছে আর ওর বাবা ভাতের থালা নিয়ে ওর পিছন পিছন ঘুরছে। আহ বাবা, বলছি তো আর খেতে ভালো লাগছে না, এত আদিক্ষেতা করো না তো, ভাতের থালাটা সরাও আমার সামনে থেকে। আর দুগাল খানা মা, স্কুলের টিফিন হতে তো অনেক দেরি আছে, তুই না খেলে যে আমারও খাওয়া হবে না। বেশ তো, তাহলে না খেয়েই থাকো, কিন্তু আমি আর খাবো না, ব্যাস। কি হলোটা কি? বলি কানে কথা ঢুকছে না? কোন জগতে হারিয়ে গেলে মা গো? বিছানার চাদর, লেপের ওয়ার আর আমার পুনুর জামা কাপড়গুলো সব কাচা হয়েছে? ওগুলো সব কেচে তারপর ভাতের হাঁড়িতে হাত দেবে, বুঝেছ? চার বেলা খাবার কি অমনি জুটবে? তার জন্য গতরখানা নাড়াতে হবে। যা বাজার দর বাড়ছে দিন দিন, একখানা বউ পোষা কি আর চারটিখানি কথা? শাশুড়ি মায়ের কথা মতো সব কাজ শেষ করে সুলতা ভাত খেতে বসল। এটা শ্বশুরবাড়ি না হলে সে হয়তো এত কিছুর পর দুদিন ভাতই খেত না। মেয়েকে দুটো ভাত খাওয়ানোর জন্য চলতো বাবা মায়ের মান ভাঙানো, সাথে ভালো ভালো খাবারও হাজির হয়ে যেত, ফ্রাইড রাইস, চিকেন কষা, তারপর মেয়ে দুগাল ভাত খেত। কিন্তু এখানে যে তার অভিমান বড়ই ফিকে, না খেয়ে থাকলে খাবারই জুটবে না। কিন্তু এত খাটাখাটুনির পর পেট তো খিদেয় জ্বলছে, তাই সব অপমান প্রহার এসব ভুলে সুলতা হাঁড়িটা টেনে নিয়ে ভাত বাড়তে বসল। এ কি, হাঁড়ির তলায় এইটুকু ভাত পড়ে আছে মাত্র? গোগ্রাসে সবটুকু খেয়ে নিয়ে মিনমিন করে বলল, আর দুটো ভাত হবে মা, বড্ড খিদে পেয়েছে। দুটিখানি ভাত আমি পুনুর জন্য তুলে রেখেছি, পুনুটা আমার রুটি খেতে পারে না। আজ দুটো কমই খেয়ে নাও বৌমা, এবার থেকে দুটি কম খাওয়া অভ্যেস করো, কম খেলে শরীর ভালো থাকে, মেদও জমে না। আজকালকার দিনের মেয়েরা চারটি ভাত খায় কি করে বুঝি না বাপু।
প্রণয় অফিস থেকে ফিরে দেখল ঘরের লাইট অফ করা, নাইট ল্যাম্পটা জ্বলছে আর সুলতা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। কি ব্যাপার, এমন অসময়ে শুয়ে কেন? ও কিছু না, মাথাটা একটু ধরেছে। মাথার আর দোষ কি? সামান্য দুটো ভাতের জন্য তুলকালাম করলে মাথা তো ধরবেই। সুলতার আর বুঝতে বাকি রইল না যে বাড়ি ঢোকা মাত্রই শাশুড়ি মা সব কথা ছেলের কানে তুলে দিয়েছেন। সারাদিনে তেমন কিছু কাজকর্ম থাকে না, শুয়ে বসেই থাকো, বাজারদর সম্বন্ধে কোনো আইডিয়াও নেই। দু পয়সা কামিয়েছ কখনো? অফিসে চাকরি করতে কত কষ্ট হয় জানো? বাড়ি বসে সব পেয়ে যাচ্ছ আর সামান্য কারণে অশান্তি পাকাচ্ছ। প্রণয়ের এমন ব্যবহারে মাথায় রক্ত চড়ে গেল সুলতার। কি এমন করেছে সে? দুটো ভাতই তো চেয়েছে, সেই নিয়ে মা ছেলে পালা করে অশান্তি চালাচ্ছে। সুলতা বিছানা ছেড়ে উঠে প্রণয়ের জামার কলারটা ধরে বলল, এই যে মায়ের সুপুত্র কাপুরুষ, বউকে যদি পেট ভরে দুটো ভাত খেতে দেবার ক্ষমতাটুকুও নেই, তাহলে পরের মেয়ের দায়িত্ব নিলে কেন? দুটো ভাত চেয়েছিলাম, লজ্জা হওয়া উচিত। বাবা মায়ের একমাত্র মেয়ে তাদের কলিজার টুকরো সুলতার সাথে ছ মাস আগে প্রেম করে বিয়ে হয় প্রণয়ের। সুলতা এমএসসি পাশ করে চাকরির চেষ্টা করছিল, তখন থেকেই প্রণয়ের সাথে আলাপ। সুলতার বাবা বরাবরই সংসারের প্রতি বিমুখ ছিল। ঠাকুমা ছেলের বিয়ে দিল, কিন্তু বউ এসেও তাকে সংসারমুখী করতে পারল না। তারপর মায়ের কোল আলো করে এলো সুলতা। সুলতার মুখের দিকে তাকালেই কোনো এক অমোঘ টান অনুভব করত তার বাবা। সুলতা ধীরে ধীরে হয়ে উঠল ওর বাবার পায়ের বেড়ি। তাই অতি আদরে সযত্নে পালিত কন্যাকে একটা নিম্নরুচি সম্পন্ন ছাপোষা ঘরে প্রাইভেট কোম্পানির সামান্য মাইনের চাকরি করা ছেলের সাথে বিয়ে দিতে চায়নি সুলতার বাবা মা। কিন্তু সুলতার জেদের কাছে হার মানে ওরা। বাবার অমতেই সুলতা প্রণয়কে বিয়ে করে নেয়। মেয়ের এমন আচরণে বাবা অসুস্থ হয়ে পড়ে। সুলতাও বাবার আর কোনো খবর রাখেনি। আসলে সুলতা বরাবরই বাবার প্রতি বিমুখ। ওর প্রতি বাবার অন্ধ স্নেহকে সে বাবার ব্যক্তিত্বহীনতা বলে মনে করত। বাবার কাছে রাজকন্যা হয়েও প্রতিনিয়ত সে বাবার সাথে চরম দুর্ব্যবহার করেছে। আর পরিণামস্বরূপ নিজের ভালোবাসার মানুষটার সাথে সংসার বেঁধেও সুলতা আজ সেই সংসারের দাসী। যে নরম মাটিতে দাঁড়িয়ে সে এতদিন রাজত্ব চালিয়েছে, সে বুঝেছে আজ তার পায়ের নিচে কোনো মাটিই নেই।
সেখানে রয়েছে অজস্র নুড়ি পাথর, যেখানে দাঁড়িয়ে তাকে ক্ষয়ে যেতে হবে সারা জীবন।